তুমি যদি কাউকে সত্যিকারের ভালোবাসো, এই তিনটি জিনিস মাথায় রাখবে। নাম্বার 1, তুমি কখনো তাকে ইচ্ছে করে কষ্ট দেবে না, প্ল্যান করে কষ্ট দেবে না। আমরা অজান্তেই তো মানুষকে কষ্ট দিয়ে ফেলি, সেটা মাপ করা যায়, কিন্তু তুমি যদি প্ল্যান করে কাউকে কষ্ট দাও, সেটা কিন্তু ক্ষমা করা যায় না। নাম্বার 2, তুমি যাকে ভালোবাসছো তার কথাটাকেই শুনবে, কোনো তৃতীয় ব্যক্তির কথা শুনবে না। relationship অনেক সময় খারাপ হয়ে যায় এই মাঝখানে যে ব্যক্তিটি থাকে তার কথা শুনে। এই তৃতীয় ব্যক্তি কিন্তু খুব কাছের মানুষই হয়। নাম্বার 3, সম্পর্কে ঝগড়া অশান্তি হবে, এটা তো ভীষণ স্বাভাবিক, কিন্তু কখনো ঝগড়া অশান্তিকে